গ্রামীণ সিম থেকে গ্রামীণ সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। অনেক সময় গ্রামীণ সিমে টাকা বেশি থাকার কারণে আরেক সিমে ট্রান্সফার করার প্রয়োজন হয়, অথবা আরেকজনকে আপনি উপহার হিসেবে বকশিস হিসেবে হিসেবে দিতে চাইলেও দিতে পারেন। বন্ধুরা, আপনার সিমে যখন টাকা বেশি হয় অথবা আরেক সিমে ট্রান্সফার করার যখন প্রয়োজন হয় তখন কিন্তু অনেকে ট্রান্সফার করতে জানে না। আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা গ্রামীণ সিম থেকে গ্রামীণ সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন, দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে আসবেন, যেখানে কল করেন সেখানে চলে আসবেন। বাটন মোবাইল দিয়ে অথবা টাচ মোবাইল দিয়ে একই সিস্টেম। আসার পর এখানে কি করবেন, star one two one star one five double zero hash তুলে আপনারা কি করবেন, ডায়াল করে দিবেন। বন্ধুরা, আমি কি করলাম, ডায়াল করে দিলাম, একটি গ্রামীণ সিম দিয়ে কল করে দিলাম। কল করে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন বলে একটি লেখা আছে এক নম্বরে, আগে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। সেই জন্য এখানে বন্ধুরা দেখেন আমি আগে থেকে কি করব, এখানে যেহেতু এক নম্বরে এই রেজিস্ট্রেশন লেখা আছে, আমি সেই জন্য এখানে একটি এক লিখে এখানে সেন্ড আছে, সেন্ড লেখা আছে, সেখানে সেন্ড করে দেবো। আমি একটি এক লিখে সেন্ড করে দিচ্ছি, এখানে যে সেন্ড লেখাটা আছে সেখানে ক্লিক করলে হয়ে যাবে। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার কিছুক্ষণ পর একটি এস এম এস আসবে। এখানে দেখেন এস এম এস চলে এসেছে। সেখানের মধ্যে বন্ধুরা একটি কোড রয়েছে, সেই কোডটা কিন্তু অবশ্যই দিতে হবে। সেখান থেকে আপনি কি করবেন, সেই কোডটা অবশ্যই দিয়ে দিবেন। আমি সেই কোডটা বন্ধুরা কী করব, এখান থেকে সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেব। আপনারাও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসবে সেই কোডটার। বন্ধুরা এখন আপনারা কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে ব্যাকে চলে আসবেন। আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর আপনারা কি করবেন, আবার একই কোডটি ডায়াল করবেন, star one two one star one five double zero hash. আপনারা তুলে গ্রামীণ সিমে ডায়াল করে দেবেন। আমি গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম বন্ধুরা। গ্রামীণ সিমে ডায়াল করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ট্রান্সফার ব্যালেন্স বলে সেটা কিন্তু দুই নম্বরে রয়েছে। যেহেতু দুই নম্বরে রয়েছে, এখানে দেখেন ট্রান্সফার ব্যালেন্স, ট্রান্সফার ব্যালেন্স যেহেতু দুই নম্বরে রয়েছে, এখানে দুই লিখে আপনারা কি করবেন, এখানে সেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন। আমি কি করলাম, এখানে দেখেন বন্ধুরা আমি দুই লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে সেন্ড যেখানে লেখা আছে সেখানে কী করবো, একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন বন্ধুরা, এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। যেই মোবাইল নাম্বারে টাকাটা পাঠাতে চান সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করেন। জিরো ওয়ান থ্রি বন্ধুরা আমি দিয়ে দিলাম zero one three zero nine seven zero six triple nine, zero one three zero nine seven zero six triple nine. বন্ধুরা আমি নাম্বারটা তুলে দিলাম। নাম্বারটা তুলে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে সেন্ড যেখানে লেখা আছে বন্ধুরা সেখানে একটি ক্লিক করে দিবেন। আমি সেখানে একটি ক্লিক করে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন।
সেখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার টাকার পরিমাণটা বসিয়ে দিতে হবে। আপনি কত টাকা পাঠাতে চান সেটা এখানে লিখে দিবেন। ধরেন আমি সেটা লিখে দিচ্ছি বন্ধুরা। আমি এখানে যেহেতু বন্ধুরা একশো টাকা পর্যন্ত আপনি পাঠাতে পারবেন, যত টাকা দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আপনি কী করতে পারবেন, টাকা পাঠাতে পারবেন। ধরেন আমি এখানে বিশ টাকা ট্রান্সফার করে দেবো, সেই জন্য আমি এখানে কী করলাম, বিশ লিখে দিলাম। বিশ লিখে আমি কি করবো, এখানে বন্ধুরা সেন্ড করে দেবো। আমি সেন্ডের জায়গায় একটি ক্লিক করে দেবো। টাকার পরিমাণটা বসিয়ে দেওয়ার পর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কিছুক্ষণ আগে আপনাকে একটা এস এম এসের মাধ্যমে পিন নম্বর জানিয়ে দেওয়া হয়েছিল, সেই পিন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, সেই পিন নাম্বারটা আমি এখানে কী করবো, দিয়ে দেবো। একটু ওয়েট করেন বন্ধুরা, আমি সেই পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি সেই পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারাও যে পিন নাম্বারটি কিছুক্ষণ আগে এস এম এসের মাধ্যমে পেয়েছিলেন সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি সেই পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। সেই পিন নাম্বারটি দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে সেন্ড যেখানে লেখা আছে সেই সেন্ডের মধ্যে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথেই বন্ধুরা কী হয়ে যাবে, আপনার বন্ধুরা গ্রামীণ সিম থেকে গ্রামীণ সিমে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। বন্ধুরা আপনারা কি করবেন, এখানে সেন্ডের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা সেই পিন নাম্বারটি দেওয়ার পর সাথে সাথে আপনার মোবাইলে একটি এস এম এস চলে যাবে। আমি সেন্ডের মধ্যে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার এক সিম থেকে আপনার গ্রামীণ সিম থেকে আরেকটা গ্রামীণ সিমে বন্ধুরা যার নাম্বার দিয়েছিলেন তার নাম্বারে টাকাটা চলে যাবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।